So viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, আশা করি ভিডিও টাইটেল এবং স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে এলাচি পুড়িয়ে কীভাবে শত্রুকে ধ্বংস করতে পারবেন একবারে। এটা পরীক্ষিত আমার নিজের, যার জন্য আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে ইমোতে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে 01909052232। তো এই পদ্ধতিটা অনেক অনেক সহজ, ঠিক আছে? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে কোনো ধর্মের মানুষ ব্যবহার করতে পারবেন। আমি বিস্তারিত সব কিছু বলে দিব, তার জন্য বেশি কিছু না, আপনাকে 60টা এলাচি সংগ্রহ করতে হবে। বাজার থেকে কিনবেন 60টা, অনলি 60টা, এর একটাও বেশি কম হতে পারবে না। আপনার ফিক্সড 60টাই কিনতে হবে এবং এক দামে। দোকানদার যদি আপনাকে 60টার দাম 60 টাকা বলে 60 টাকা, যদি 70 টাকা বলে তাহলে 70 টাকা, যত টাকা বলে এক দামে কিনতে হবে। কিনে নিয়ে আসবেন। মঙ্গলবার দিনে আপনি সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, আমি এই কাউসারটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, যারা জানেন না, মুসলিম ধর্মের সবাই জানার কথা অবশ্যই, আর অন্য ধর্মাবলম্বীদের যারা জানেন না তাদেরকে আমি ওই ডেসক্রিপশন বক্সে এই কিটা দিয়ে দিব। সবাই ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট থেকে নিয়ে নেবেন, আমি কমেন্টেও দিয়ে দিব সূরা কাউসার। তো আপনি প্রত্যেকটা এলাচি হাতে নেবেন মঙ্গলবার দিনে, এলাচির উপর তিনবার করে ফু দিবেন সূরা কাউসার পড়ে। আর ফু দেওয়ার সময় বলবেন যে অমুকের ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, যে অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুক ধ্বংস হোক। এটা বলে আপনি এলাচিতে তিনবার করে ফু দিবেন। তো 7টাতে ফু দিলে 3 7 21 বার হবে। তো ওটা ফু দেওয়ার পরে অভিমন্ত্রিত হয়ে যাবে। তারপর আপনার কী করতে হবে এখন আমি এটা বলে দিব। প্রতিদিন মানে যেদিন শনিবার মঙ্গলবার দিনে শুরু করবেন, প্রতিদিন একটা করে পুড়াবেন। এরকম মঙ্গলবার দিনে শুরু করলে আরেক সোমবারে শেষ হবে, শনিবার দিনে শেষ শুরু করলে আরেক শুক্রবারে শেষ হবে। তো 7 দিনে 7টা শেষ হওয়ার পরে ব্যাস আপনার কাজ শেষ। এর মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা যদি প্রয়োগ করতে পারেন ঠিকঠাক মতন শুদ্ধভাবে, তাহলে শত্রু একবারে ধ্বংস হয়ে যাবে, টোটাল নিপাত হয়ে যাবে, তার কোনো আগামাতা অস্তিত্ব কিচ্ছুই থাকবে না, একবারে শেষ, টোটাল ফিনিশড। সো আশা করি খারাপ উদ্দেশ্য নিয়ে এটা করলে হিতে বিপরীত হয়ে যাবে, উল্টো আপনাদের ক্ষতি হতে পারে। সুতরাং সাবধান, ভেবে চিনতে ভালো উদ্দেশ্য যদি প্রয়োগ করেন ইনশাল্লাহ এটা ইসলামিক আমল, কোনোদিন মিস্টেক করবে না। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।